সেদিনটির কথা আমি কখনোই ভুলব না, যেদিন কোর্টে বাবা মায়ের সেপারেশনের সময় মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কাকে চান, ছেলেকে না মেয়েকে? মা তখন ছেলেকে চেয়েছিল, আমাকে চায়নি। বাবাও তখন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, কারণ তখন বাবা নতুন সংসার, নতুন বিয়ের স্বপ্ন দেখছিলেন। অযথা আমাকে নিয়ে নতুন সংসারে বোঝা বাড়াতে চাননি। কাঠের বেঞ্চিতে বসে যখন অঝরে কাঁদছিলাম, তখন বুকে আগলে ধরেছিলেন এক লেডি কনস্টেবল। আশ্রয় দিয়েছিলেন তার বাড়িতে। কিন্তু তার মাতাল স্বামীর লোলুপ দৃষ্টি আমার ওপর পড়ল। শিশু বয়সে অত কিছু না বুঝলেও কেমন যেন একটা খারাপ লাগত। রাতে যখন আন্টি বাসায় ফিরতেন, আমি তাকে সব বলে দিতাম। মহিলা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। অতঃপর আমার নিরাপত্তার কথা ভেবে তিনি আমাকে একটা অনাথ আশ্রমে রেখে আসলেন। যাবার সময় আমাকে দুহাতে জড়িয়ে ধরে যেমন করে কাঁদলেন, আমার মাও আমাকে রেখে যাওয়ার সময় ওভাবে কাঁদেনি। দিন যায়, মাস যায়, অনাথ আশ্রমে জীবন কাটতে থাকে আমার। খুব অসহায় লাগতো নিজেকে। বাবা মা বেঁচে থাকতেও যে শিশুকে একা থাকতে হয়, তার থেকে অসহায় মনে হয় না কেউ আছে বলে। বছর দুয়েক পরের কথা, এক নিঃসন্তান ডাক্তার দম্পতি আমাকে দত্তক নিলেন। হেসে খেলে রাজকীয়ভাবে বড় হতে লাগলাম আমি। আমার নতুন বাবা মা আমাকে তাদের মতো করেই ডাক্তার বানাতে চেয়েছিলেন, কিন্তু আমার একগুঁয়ে ইচ্ছে ছিল একটাই, আমি একজন লয়ার হব। ভগবানের অশেষ কৃপায় আজ আমি একজন ডিভোর্স লয়ার। কি অবাক ব্যাপার, তাই না? যারাই আমার কাছে বিবাহ বিচ্ছেদের জন্য আসে, আগেই আমি বাচ্চার কাস্টাডির জন্য তাদের রাজি করাই, কারণ বাবা মা ছাড়া একটা শিশু যে কত অসহায় তা বোধহয় আমি ছাড়া আর কেউ জানে না। চেম্বারে বসে খবরের কাগজ পড়ছিলাম, হঠাৎ একটা নিউজে চোখ আটকে গেল। এক বৃদ্ধা মহিলাকে তার ছেলে আর তার বউ মিলে বস্তায় ভরে রেল স্টেশনে ফেলে রেখে গেছে। পুলিশ উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। নিচে বৃদ্ধা মহিলার ছবি দেওয়া। মুখটা খুব চেনা, খুব চেনা লাগছিল। কাছে এসে ভালো করে ছবিটা দেখলাম। বুকটা ধড়াস করে উঠল, কেমন যেন একটা দমকা হাওয়া বয়ে গেল।
এ তো সেই মহিলা যে আমাকে অনেক বছর আগে আদালতে ছেড়ে গিয়েছিল। আমার মা। নিজেই গাড়ি ড্রাইভ করে ছুটে গেলাম হাসপাতালে। সেই মুখটা কিন্তু চেনার উপায় নেই। চামড়াটা কুঁচকে আছে, শরীরটা রোগে শোকে জরাজীর্ণ হয়ে গেছে। ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে খুব মায়া লাগছিল, ভেতরটা ভেঙে পুড়ে যাচ্ছিল। আচ্ছা, সেদিন কি তার একটুও কষ্ট লাগেনি যেদিন তার 10 বছরের শিশু কন্যাটি মা মা করে পিছু পিছু কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছিল? হয়তো লাগেনি, নয়তো এভাবে ফেলে যেতে পারত না। একবার ভেবেছিলাম চলে যাব, হঠাৎ দেখি ঘুম ভেঙে চোখ পিটপিট করে আমার দিকে তাকিয়ে আছেন। বুঝলাম চিনতে পারেননি, চেনার কথাও তো নয়। আমি আমার পরিচয় দিলাম। কয়েক সেকেন্ড নিষ্পলক তাকিয়ে হাউমাউ করে কেঁদে উঠল। নিজের কৃতকর্মের জন্য বারবার ক্ষমা চাইতে থাকল। নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরি মাকে। প্রথমবার হয়তো বুঝেছিলাম সন্তানের কর্তব্য কাকে বলে। মাকে পাওয়ার পর বাবার জন্য মনটা কেমন উতলা হয়ে উঠল। মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে বাবার অফিসে যোগাযোগ করি। জানতে পারি কয়েক বছর আগেই রিটায়ার করেছেন তিনি। বাসার ঠিকানায় গিয়ে দেখি উনি নেই। ওনার দ্বিতীয় পক্ষে ছেলে মেয়েদের জিজ্ঞাসা করে জানলাম রিটায়ার করার পর কিছুদিনের মধ্যেই তিনি প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছেন। অযথা একটা রুম দখল করে নোংরা করত, তাই বিরক্ত হয়ে ছেলেমেয়েরা তাকে নাকি একটা সরকারি বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন। বলেছেন, অযথা ঘরে বোঝা বাড়িয়ে কি লাভ বলতে পারেন? বাবা তাও নাকি বোঝা। ওদের কাছ থেকে ঠিকানা নিয়ে বৃদ্ধাশ্রম চলে গেলাম। চিনতে খুব কষ্ট হচ্ছিল, মনে হলো একটা জীবিত লাশ পড়ে আছে। পাশে বসে হাতটা ধরলাম। পরিচয় দিতেই মুখ ফিরিয়ে কাঁদতে লাগলেন। বাবা মা এখন আমার সাথে একই বাড়িতে আছেন। একসময় তারা আমাকে ছেড়ে গিয়েছিলেন, কিন্তু না, আমি ছাড়তে পারলাম না। হাজার হোক, বাবা মা তো।
সন্তানের প্রতি যেমন অভিভাবকদের দায়বদ্ধতা থাকে, ঠিক তেমনভাবেই সন্তানদের অভিভাবকদের প্রতি দায়বদ্ধতা এবং কর্তব্যই আমাদের সমাজকে আগামী দিনে বৃদ্ধাশ্রম মুক্ত একটা সমাজ গড়ে তুলবে। আর সেই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে শুনতে থাকুন, দেখতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।